হাসিনার বডি ল্যাঙ্গুয়েজে কথা বলা দেখেছি সারজিৎকে, এটা কি নতুনত্ব না? আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পৌর শেখ হাসিনার আঁচলের নিচে থেকে যারা দুধ কলা মধু খেয়ে পৌর কমিশনার হয়েছেন, ওয়ার্ড কমিশনার হয়েছেন, মেয়র হয়েছেন, তাদেরকে পুনর্বাসন করার জন্য সারজিৎ সাহেবরা মহাব্যস্ত হয়েছে। এটা কি তাদের নতুনত্ব না? আমরা নতুনত্ব দেখছি তারা স্থানীয় নির্বাচন চাচ্ছে, অর্থাৎ 17 বছরে এই মাফিয়ারা যারা কালো টাকার মালিক হয়েছেন, অচরবাজি করেছেন, তাদেরকে তারা নতুন রূপে জামা পোশাক পরিবর্তন করে তাদের নামে তাদের দলে এনে তারা রাজনীতি করানোর চেষ্টা করছে এবং বলার চেষ্টা করছে স্থানীয় সরকার আগে নির্বাচন। তাহলে কি এটা নতুনত্ব না? আমি জাতীয় নাগরিক পার্টিতে অনেক নতুনত্ব খুঁজে পেয়েছি। সেই নতুনত্ব হলো আওয়ামী লীগকে পুনর্বাসন করার নতুনত্ব, এবং সেই নতুনত্ব হলো যেই জয় বাংলা স্লোগান দিয়ে যাদের রাজনীতি শুরু, তারাই নতুন করে বিভিন্ন পোশাক পরিবর্তন করে আওয়ামী লীগকে বিভিন্ন জায়গায় তারা পুনর্বাসন করার জন্য মহাব্যস্ত হয়েছে। এটাই হলো জাতীয় নাগরিক কমিটির নতুনত্ব, এই বাস্তবতা। তা সারজিৎ সাহেব, শেখ হাসিনা তাদের নেত্রী, বঙ্গবন্ধু তাদের আদর্শ, সেই আদর্শ এবং সেই নেত্রীর ল্যাঙ্গুয়েজ তাদের মধ্যে থাকবে, এটাই বাস্তবতা। এই ল্যাঙ্গুয়েজ তো যাবে না। তবে সারজিৎ সাহেবকে বলতে চাই, আপনার যেই রাজনৈতিক জীবনের যেই শুরুটা, যেই স্লোগান দিয়ে শুরু করেছেন, যেই মরহুম শেখ মুজিবুর রহমানকে নিয়ে আবেগ প্রবণ দিয়ে বক্তব্য দিয়েছেন, সেটা বাংলাদেশের মানুষ ভোলে নাই। এই কাদা যদি মুছতে হয় তাহলে ওই দাম্ভিকতা এবং ওই অহমিকা এবং ওই চোখ রাঙানো শাসন শোষণ থেকে আপনাকে সরে এসে জনগণের কাতারে দাঁড়িয়ে জনগণের ভাষায় কথা বলতে হবে। তাহলে হয়তোবা জনগণ আপনাকে রাজনীতিতে অভিনন্দন জানাতে পারে। তা না হলে শেখ হাসিনার মতো চোখ রাঙিয়ে শাসন শোষণ করে কথা বলবেন, এদেশের মানুষ সেটা মানবে না। কারণ আপনি এদেশের রাজা না এবং আপনি সবাইকে প্রজা ভাবতে পারেন না, আর এটা আপনার বাপ দাদার পৈতৃক সম্পত্তিও নয়। এটা কোনো মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশে সকল দল বল নির্বিশেষে সকলেই কথা বলবে, সকল উন্মুক্ত থাকবে। এদেশের মানুষ কখনো কারোর চোখ রাঙানো পছন্দ করে না। সারজিৎ সাহেবের যেই রাজনীতিক কাদা গায়ে আছে, সেই রাজনীতিক কাদা যদি মুছতে হয় তাহলে এদেশের মানুষের কাতারে এসে মানুষের ভাষায় কথা বলতে হবে। মানুষের দাবি জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনের দিকে হাঁটতে হবে। সেই নির্বাচনে যদি আপনি বিজয়ী হয়ে আসেন তাতে আমাদের কোনো আপত্তি নেই, আমরা লাল গোলাপ দিয়ে আপনার শুভেচ্ছা দেবেন।
আপনি কিভাবে মানে চিন্তা করতে পারছেন? আওয়ামী লীগের তো হচ্ছে বড় বড় যেসব মাফিয়া গ্রুপ যারা চাঁদাবাজি করেছে বা আওয়ামী লীগ করেছে, একদম ব্লাডে রক্ত আছে আওয়ামী লীগের, তাদেরকে তো দেখছি হচ্ছে তাদের দলে হচ্ছে তারা হচ্ছে ভিড়াচ্ছে, তাদের পদ দিচ্ছে। তো এই সারজিদের একার পরিবর্তনের মধ্য দিয়ে আপনি এই নতুন দলের মধ্যে নতুনত্ব কি আপনি আসলে আশা করেন?
নতুন দলের যে পরিবর্তন নাই, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। নতুন দলের দারুণ মানে যে পরিবর্তন অন্য অন্য রাজনৈতিক দলের চেয়ে বেশি পরিবর্তন আছে, হয়তো বা আপনি খুঁজে পান নাই, আমরা খুঁজে পেয়েছি, বাংলাদেশের মানুষ খুঁজে পেয়েছে। জাতীয় নাগরিক কমিটির যেই নতুনত্ব, সেই নতুনত্ব হলো আওয়ামী লীগকে পুনর্বাসন করার নতুনত্ব। আমরা দেখেছি যারা খুনি, ধর্ষক, যারা লুটেরা, যারা চাঁদাবাজি, যারা ডাকাত, যারা ক্যাডার, সেই ফয়সালকে জাতীয় নাগরিক কমিটিতে তারা অন্তর্ভুক্ত করেছেন। এটা হয়তো বা আপনার দৃষ্টিতে আসে নাই, যার কারণে বলছেন যে জাতীয় নাগরিক কমিটির রাজনীতিতে নতুনত্ব কিছু পাচ্ছে না। আমরা নতুনত্ব অনেক কিছু পেয়েছি। আমরা শেখ হাসিনার বডি ল্যাঙ্গুয়েজে কথা বলা দেখেছি সারজিৎকে, এটা কি নতুনত্ব না? আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পৌর শেখ হাসিনার আঁচলের নিচে থেকে যারা দুধ কলা মধু খেয়ে পৌর কমিশনার হয়েছেন, ওয়ার্ড কমিশনার হয়েছেন, মেয়র হয়েছেন, তাদেরকে পুনর্বাসন করার জন্য সারজিৎ সাহেবরা মহাব্যস্ত হয়েছে। এটা কি তাদের নতুনত্ব না? আমরা নতুনত্ব দেখছি তারা স্থানীয় নির্বাচন চাচ্ছে, অর্থাৎ 17 বছরে এই মাফিয়ারা যারা কালো টাকার মালিক হয়েছেন, অচরবাজি করেছেন, তাদেরকে তারা নতুন রূপে জামা পোশাক পরিবর্তন করে তাদের নামে তাদের দলে এনে তারা রাজনীতি করানোর চেষ্টা করছে এবং বলার চেষ্টা করছে স্থানীয় সরকার আগে নির্বাচন। তাহলে কি এটা নতুনত্ব না? আমি জাতীয় নাগরিক পার্টিতে অনেক নতুনত্ব খুঁজে পেয়েছি। সেই নতুনত্ব হলো আওয়ামী লীগকে পুনর্বাসন করার নতুনত্ব, এবং সেই নতুনত্ব হলো যেই জয় বাংলা স্লোগান দিয়ে যাদের রাজনীতি শুরু, তারাই নতুন করে বিভিন্ন পোশাক পরিবর্তন করে আওয়ামী লীগকে বিভিন্ন জায়গায় তারা পুনর্বাসন করার জন্য মহাব্যস্ত হয়েছে। এটাই হলো জাতীয় নাগরিক কমিটির নতুনত্ব।